আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের 25% জলকরের একটি পুকুর। এই পুকুরে এবার আমরা এককভাবে গুলশা মাছ চাষে দিয়েছিলাম। আমরা 2 দিন হলে এখান থেকে গুলশা মাছ বিক্রি করতেছি। আর এই 25% জল করে আমরা প্রায় 80,000 পিস গুলশা মাছ দিয়েছিলাম। এখন কতগুলো টিকছে এটা বলা সম্ভব হচ্ছে না। তো আমাদের মাছের বয়স মোটামুটি প্রায় 6 মাস। আমাদের এই গুলশা মাছ এখন ওজন হচ্ছে 80টাই কেজি। আর 6 মাস আগে যখন ছাড়ছিলাম এটা তখন ছিল প্রায় 5,000 পিসে কেজি। 5,000 পিসে কেজি থেকে এখন 80 পিসে কেজি। তো এই মাছগুলো ছোট সাইজে আমরা বিক্রি করে দিচ্ছি, কারণ এখানে আমরা এখন বাংলা মাছের পোনা মজুদ রাখবো, চাপে রাখবো আমাদের অন্য পুকুরে পোনা পার করে দেওয়ার জন্য পরবর্তীতে। আর শীতের পুরোপুরি শীত আসার আগে বিক্রি করে দিচ্ছি, কারণ শীতের মধ্যে গুলশাতে ভাইরাস আক্রমণ বেশি হয়, তো সেই কারণেও উঠা দেওয়ার প্রধান কারণ। আর আমরা এবার প্রথম এভাবে এককভাবে গুলশা মাছ চাষে দিয়েছি, এর আগে কখনো আমরা এককভাবে গুলশা মাছ চাষে দিইনি। তো আমাদের এটা জায়গা হিসাবে অনেক ঘনত্বে চাষে দেওয়া হয়ে গেছিলো, সেই কারণেও মাছের গ্রোথটা খুব একটা ভালো আসেনি। এখানে 30 থেকে 40 হাজার পিসের মতো গুলশা দিলে হয়তো বা ভালো হতো, কিন্তু আমরা দিয়ে ফেলছিলাম প্রায় 80,000 পিস। আর 80,000 পিসই যে টিকছে তাও না, এখন কমও টিকতে পারে অনেক, কতগুলো টিকছে এটা বলা সম্ভব হচ্ছে না। 2 দিন হলে আমরা এখানে মাছ ধরতেছি। গতকালকে আমরা এখান থেকে 500 কেজির মতো মাছ উঠাইছি। 500 কেজির মতো বলতে পুরো 500 কেজি প্লাস এখান থেকে আমরা মাছ উঠাইছি। আজকে আবার জাল নামানো হয়েছিল, এই যে এটা আমাদের এলাকায় গুজরি জাল বলে, এটাতে আমরা আজকে প্রথম টানে 113 কেজি মাছ পাইছি। এই জালটা উঠায় রাখা হচ্ছে এখন। ওই যে ওইখানে আরেকটা জাল আছে, ওইটাকে মই জাল বলে, যেটাতে নিচে কাঠি লাগানো আছে। ওই জালটা নামানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখন ওই জালটা নামানো হবে। তো এখন পর্যন্ত এখান থেকে 500 কেজি আর 113 কেজি, এই 613 কেজি মাছ উঠানো হয়েছে। 80,000 মাছ দিলেই যে 80,000 পাওয়া যাবে আসলে তা না, টিকে সব সময় যে সম্পূর্ণ টিকে তা না। এখন দেখা যাক কতগুলো পাই। টান আর একটা দেওয়া হবে, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে এজন্য আপনাদেরকে দেখানোর জন্য আগে ভিডিও করে রাখলাম। আর আমি মাছ বিক্রি করতে গেছিলাম। আর হ্যাঁ, এই মাছগুলা বিক্রি করা হয়েছে 400 টাকা কেজি, 80 পিসে কেজি 400 টাকা কেজি, আড়তে নিয়ে গিয়ে বিক্রি করছি। তো আবার জাল নামানো হচ্ছে। আমার আসতে একটু লেট হয়ে গেছিলো পুকুর পাড়ে, প্রথম টানের মাছ উঠে গেছে, এখন ওই জালটা নামানো হবে, যেহেতু অল্প মাছ উঠছে এখন ওই জাল নামানো হবে।
তাই?
দেখছো?
ভালো করছো।
ঢাকাটা দে।
গ্যাস করবেন কবে?
গ্যাস করবে না রে। হয়েছে, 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 আর দেও না।
গ্যাস করতে হবে।
অল্পই থাক।
মাছ ধরতে হবে রে।
এই যে এই পুকুরে কালকের পরের দিন ধরবি এই পুকুরে। এই পুকুরে কালকের পরের দিন ধরবি।
কে বলছে?
আমি হচ্ছে না। সেটা।